দুই নম্বর কথা, প্রশ্ন, ভুঁড়ি খাওয়া চলবে কি চলবে না? ব্রাদার ইসলাম, কুরবানি, কুরবানি আপনার গেল, কুরবানি আসবে সামনে। এই কুরবানির গোশতকে কয় ভাগ করেন?
তিন ভাগ।
তিন ভাগ করেন। এক ভাগ নিজের বাড়িতে রাখলেন, এক ভাগ আত্মীয় স্বজনের বাড়িতে দিয়ে দিলেন, আর এক ভাগ দশে গেল, সমাজের কাছে গেল, ফকির মিসকিনের ভাগটা।
মিসকিন
আপনার গোশত তিন ভাগ করলেন। আপনি বলুন, চামড়া কি করলেন? চামড়া যেটা ওটা বিক্রি করলেন, বিক্রি করে বা সরাসরি মাদ্রাসায় পৌঁছে দিলেন বা ফকিরকে দিয়ে দিলেন। ব্রাদানি ইসলাম, এবার বলুন, কুরবানির গোশত তিন ভাগ করলেন, কুরবানির গোশত তিন ভাগ করলেন। এবার কুরবানির গোশত খাওয়া জায়েজ আছে, প্রত্যেক লোকমাতে নেকি হবে। এই কুরবানির গোশত তিন ভাগ করলেন, চামড়াটা দামি জিনিস, মাদ্রাসায় দিয়ে দিলেন। এবার আপনি বলুন, ভুঁড়ি খাওয়া যদি জায়েজ হয়, আপনি কি ভাগ করেন? তিন ভাগ করেন? তিন ভাগ করেন না। কেন করেন না? ওটাও যদি খাওয়া জায়েজ হতো তাহলে ওটাও আপনাকে তিন ভাগ করতে হতো। তিন ভাগ করেন না। আপনার বিবেক বলছে এটা খারাপ খাবার জিনিস নয়, অতএব ভুঁড়ি আপনি খাবেন না, ভুঁড়ি আপনাকে ফেলে দিতে হবে। এটাই আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা রহমাতুল্লাহ আলাইহি আল আতায়ান নববিয়্যা ফিল ফাতাওয়ার রাজাবিয়্যা ফতোয়ায়ে রাজাবিয়ার অষ্টম খণ্ডে বিস্তারিত আলোচনা করেছেন। অতএব ব্রাদান ইসলাম, ভুঁড়ি খাবেন না, ভুঁড়িটা খাওয়ার জিনিস নয়। আর যদি খান তাহলে কিন্তু আপনাকে ওই ভাগও করতে হয়, কিন্তু ভাগ করেন না, ক্যারিতে পুরে ওই আত্মীয়ের বাড়িতে পৌঁছান না। অতএব ব্রাদান ইসলাম, ওটা খাওয়ার জিনিস নয়। নফল নামাজ দাঁড়িয়ে পড়া আর বসে পড়ার মধ্যে তফাৎ কি? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে দাঁড়িয়ে পড়লে যতটা নেকি আছে, বসে পড়লে তার অর্ধেক। দাঁড়িয়ে পড়লে যতটা নেকি, দাঁড়িয়ে পড়লে যদি দশ নেকি হয়, বসে পড়লে পাঁচ হবে, অর্থাৎ অর্ধেক হবে। এটা আবার কার জন্য? ওটাও শোনেন, যে ব্যক্তি দাঁড়ানো সম্ভব আছে, বসেও পড়তে পারবে, দাঁড়ালে ওর কোনো অসুবিধা হবে না, এই রকম ব্যক্তি যদি বসে পড়ে তাহলে দাঁড়ানোর চাইতে অর্ধেক নেকি পাবে। আর যদি অন্তর ওর পূর্ণ বিশ্বাস আছে, দাঁড়াতে পারলে আমি দাঁড়াতাম কিন্তু দাঁড়াতে পারছি না, তাই বসেই পড়তে হচ্ছে, তাহলে তার অর্ধেক নয়, তাহলে তার অর্ধেক নয়, পূর্ণ নেকি সে পেয়ে যাবে।
সমান।
প্রাধান্য ইসলাম, বিশ্বনবী মহানবী আলাইহি ওয়াসাল্লাম এই হুকুম থেকে আলাদা। নবীর হুকুম হলো পৃথক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নফল নামাজ বসে পড়ছিলেন। ওটা কোন নামাজ? ওটা হলো বেতেরের পর যে দুই রাকাত পড়া হয়, বেতেরের পর যে দুই রাকাত নফল আছে, এই দুই রাকাত নফল, এই দুই রাকাত নফলকে আপনাদের এলাকায় কি বলে?
যে দুই রাকাত পড়া হয়।
আমাদের দিকে হালকি নফল বলে, আমাদের দিকে হালকি নফল বলে। প্রাধান্য ইসলাম, এই দুই রাকাত নফল নামাজ কোথা থেকে এলো বলবো? এই দুই রাকাত নফল নামাজ কোথা থেকে এলো? একজন ব্যক্তি মসজিদের জন্য পাঁচশো টাকা দেন না, মসজিদের জন্য পাঁচশত টাকা বা দুই বস্তা সিমেন্ট দিয়ে দেন। প্রাধান্য ইসলাম, ওই মাছের কথা বলবো বলেছিলাম, এখনো পাঁচ বস্তা সিমেন্ট কেউ দেননি, এর জন্য বলিনি। তো একজন ব্যক্তি পাঁচশত টাকা আজকে যদি নগদ টাকা দিবেন, আর না থাকলে বাকিতে লেখাবেন। ভাই দিয়েছেন, নাম কি? রুবেল খান, পাঁচশত টাকা দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবেকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। ওই দুই রাকাত নফল কিভাবে এলো আপনি শুনুন। বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছুদিন, বেশ কয়েকদিন নবী পাক ফাতেমার বাড়িতে যাননি, বিভিন্ন কারণে বিভিন্ন কর্মে ব্যস্ত থাকার জন্য নবী পাক ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি নবীর যাওয়া হয়নি।
হ্যালো
এদিকে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে মানত করলেন, আল্লাহর দরবারে মানত করলেন, ইয়া ইলাহাল আলামিন, আল্লাহ বেশ কিছুদিন থেকে নবী আব্বা হুজুর আমার বাড়িতে আসেননি, আজকে যদি নবী চলে আসেন আমার বাড়িতে তাহলে আমি একশো রাকাত নফল নামাজ আদায় করব, একশো রাকাত নফল নামাজ আদায় করব।
হ্যালো হ্যালো। নফল নামাজ আদায় করব।
এই মানত করলেন কে? এই মানত করলেন হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ভাগ্যক্রমে সেই দিনই নবী পাক ফাতেমার বাড়িতে উপস্থিত হয়ে গেলেন। ফাতেমার বাড়িতে চলে আসলেন। এবার মানত করেছেন একশো রাকাত নফল নামাজ তিনি আদায় করবেন। এবার নবী পাক মাগরিবের পর এসেছেন, এশার আগা মুহূর্তে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আব্বাজান হুজুর আপনি খেয়ে নিন খাবার। নবী পাক বললেন, এশার নামাজ পড়ি, তুমিও পড়ে নাও। প্রাধান্য ইসলাম হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে নামাজে দেরি আমার হবে, এর জন্য কেননা ওই একশো রাকাত পড়তে হবে, দেরি হবে, আপনি খাবারটা গ্রহণ করুন। নবী পাক বললেন, কেন তোমার দেরি হবে? ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বেশ কয়েকদিন আমার বাড়িতে আসেননি, তাই আল্লাহর দরবারে মানত করেছি, আপনি যদি আমার বাড়িতে আজকে চলে আসেন একশো রাকাত নফল নামাজ পড়ব। আপনি এসে গিয়েছেন, ওই মানত পূরণ করার জন্য একশো রাকাত নামাজ আদায় করতে হবে। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমাতুজ জাহরা, এশার নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়ে নিবে, তাহলে তোমার একশো রাকাতের নেকি হয়ে যাবে, একশো রাকাতের নেকি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বিরাদানি ইসলাম ওই একশো থেকে আপনার এখানে হালকা হয়ে দুই হয়েছে, এই কারণে হালকি নফল বলছে। বিরাদানি ইসলাম একশো থেকে দুয়ে চলে আসলো, হালকা হলো না? হালকা হলো। আর নেকি কত? একশো রাকাতে। অতএব বিরাদানি ইসলাম ওই নামাজও পড়বেন। এই নামাজটা নবী পাক বসে বসে পড়ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ আগেই শুনেছিলেন, দাঁড়িয়ে পড়লে জানে কি, বসে পড়লে তার অর্ধেক নাকি। নবী পাক ওই নামাজটি বসে বসে পড়ছিলেন। একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ এসে নবীর মাথায় হাত দিলেন। নামাজ শেষ হলো, নবী জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবী বলো, মাথায় কেন হাত দিলে? সাহাবী বলেন, হুজুর আপনি তো বলেছেন বসে পড়লে দাঁড়ানোর অর্ধেক নাকি, আর আপনাকে দেখছি বসে পড়ছেন। তখন নবী পাক বললেন, আইয়ুকুম মিসলি, আমার মতন তোমাদের মধ্যে কে রয়েছে? আমি যদি দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে পড়লে যত নেকি পাবো, আমার বসে পড়া তো ততই নেকি হবে। অতএব এটা নবীর জন্য খাস রয়েছে। অতএব ব্রাদান ইসলাম পারতপক্ষে বসে পড়বেন না, যদি বসে পড়েন হয়ে যাবে, কিন্তু নেকি আপনার অর্ধেক হবে। নফল নামাজ এটা, এই নফল নামাজের হুকুম এটা। ব্রাদান ইসলাম।